আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? কে কোথা থেকে ভিডিওটি দেখছেন জানাবেন। আমি আসলে আজকে ভালো বলবো না, খারাপও বলবো না, তবে খারাপই বেশি আছি। সেটা কি কারণে, আর যেহেতু আমি আজকে টাইটেল দিয়েছি যে নিজেকে নিয়ে আমি ভয়ে আছি, তো সেটার কারণেই আপনাদের সাথে শেয়ার করব। হয়তোবা আমার একটু হলেও ভালো লাগবে। আসলে আমার দিনগুলো বেশি ভালো যাচ্ছে না, নিজেকে আমি গুছাতে পারছি না, খুব এলোমেলোভাবে জীবন যাচ্ছে। তো যাই হোক, এর মধ্যে আমার মা আসলে অনেক অসুস্থ, তার নতুন একটা রোগ ধরা পড়েছে, সেটার জন্য ছোট একটা অপারেশন হবে। আসলে ছোট বলা যাবে কিনা আমি জানি না। তো এটা নিয়ে খুব মনটা খারাপ, মনটা অস্থির। আপনাদের যাদের মা বাবা আছে তারা বুঝবেন, যখন মা বাবার একটু বয়স হয় তখন আসলে ছেলে মেয়ের ভিতরে এই ভয়টা কাজ করে। তো যাই হোক, আমার আসলে মা আমাদের জীবনের সব কিছু। তো আমার মা অসুস্থ যখন হয় তখন যে কোনো অসুখই হোক আমার ভালো লাগে না, আমার মানে খুব এফেক্ট পড়ে আমার উপর। মেজাজ খারাপ হয়ে যায়, দেখা যায় মেজাজ খিটখিটে হয়ে যায়, কোনো কিছু করতে ভালো লাগে না। আর ইদানিং যেই সমস্যাটা হয়েছে, আমি শুধু এই চিন্তাটা করি যে আমার মা তো একদিন একদিন পৃথিবী থেকে সবাইকে যেতে হবে, এটাই নির্মম বাস্তবতা এই পৃথিবীর। মানুষের জীবনের আলো যেদিন নিভে যাবে সেদিন থেকেই তার জীবনের সব কিছুই চলে যাবে তার সাথে। এটা বাস্তবতা, সেটা বুঝি, কিন্তু তারপরও মানতে পারি না আমি। আর ইদানিং আরও বেশি মানতে পারি না এই বিষয়টা। জানি না আমি কি করব বা কিভাবে আমি রিয়্যাক্ট করব, আমি নিজেও জানি না। নিজেকে নিয়ে আসলে এখন ভয় হয়, অনেক ভয় হয়। আমি আসলে এই সত্যটাকে মানতে পারবো কি না আমি জানি না। তো সবাই একটু আমাকে হয়তোবা আমার কণ্ঠ শুনেন, এভাবেই হয়তো চিনেন বা শুনেন আমাকে, তারা আমার জন্য একটু দোয়া করবেন। আর আমি যেন একটু স্থির হতে পারি, মনটা যেন একটু স্থির হয়।
এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করার ছিল। আর আমার মায়ের জন্য একটু দোয়া করবেন। আপনাদের সবারই মা বাবা আছে। তো যাই হোক, এই দুনিয়াটা যে আসলে কত নিষ্ঠুর আর নির্মম, এই দুনিয়ার নিয়ম, সেটা এখন বড় হওয়ার পরে বুঝতে পারলাম। আসলে এই দুনিয়াটা কিছুই না। সেটা ছোটবেলা যখন মানুষ অবুঝ থাকে সে পর্যন্তই সুন্দর, বাকিটা সময় দুনিয়া একটা জেলখানা আসলে, এর বাইরে কিছু না। তো সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা ভিডিওটি দেখলেন।